ফ্রেন্ডস, তোমাদের শর্টসে ভিউজ আসছে না, তোমাদের শর্টস ভাইরাল হচ্ছে না।
हाँ। अरे हाँ भाई हाँ।
তো চলো বন্ধুরা, আজকে যে দুটি চ্যানেল আইডিয়ার কথা বলবো, সেই ধরনের চ্যানেল যদি তুমি আজকে ক্রিয়েট করো, কালকে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে। আর এই ধরনের ভিডিও কোনো রকম Copy-Paste নয়, না কোনো রকম AI দিয়ে বানাবে। ফ্রেন্ডস, এই ধরনের ভিডিও বানানো এতটাই সোজা।
জাস্ট একবার দেখলেই ছোট বাচ্চাও এই ধরনের ভিডিও বানাতে পারবে, এতটাই সহজ। এই ধরনের ভিডিওতে ফেস দেখাতে পারো অথবা নাও দিতে পারো, সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে। সবচেয়ে মজার ব্যাপার, এই ভিডিওতে ভয়েস দিতে লাগবে না তোমাদের।
চলো এবার তোমাদের সেই চ্যানেলগুলো দেখাই, তারপর তোমরা নিজেরাই কমেন্ট করে বলো এই ভিডিওগুলো বানাতে কতটা সময় লাগবে তোমাদের।
প্রথমে যে চ্যানেলটি দেখাচ্ছি সেই চ্যানেলটি হলো রাহুল শর্টস।
ফ্রেন্ডস, মাত্র বারোশো ভিডিওতে আটানব্বই দশমিক ছয় লাখ সাবস্ক্রাইব গেইন করেছে এই ভাই।
এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। ভিডিওতে কি ধরনের ভিউজ আসে তোমরা দেখতে পাচ্ছ। আর জাস্ট তোমাদের একটি ভিডিও প্লে করে দেখাচ্ছি, তোমরা দেখো। তোমরা দেখতে পেলে বন্ধুরা, এই ভাই কিন্তু বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের গাড়ি, পুতুল, এই ধরনের ভিডিও কিন্তু উনি আপলোড করেন। উনি জাস্ট চালিয়ে দেখেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও বানানো যে কতটা সোজা তোমরা বুঝতে পারছো। একটা জাস্ট খেলনা জাস্ট চালিয়ে দেখালে, সেই ভিডিওটা শুট করে জাস্ট ইউটিউবে আপলোড করে দিলে। আর বন্ধুরা, এই ধরনের ভিডিওতে না তোমাকে ভয়েস দিতে হবে, জাস্ট সেই টয়টার ভিডিও তুলে নিলে, নিয়ে জাস্ট আপলোড করে দিলে। আর বন্ধুরা, এই ধরনের চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হয়। এই ধরনের ভিডিও কিন্তু তোমার অরিজিনাল ভিডিও, আর এই ধরনের ভিডিওতে না কপিরাইট ক্লেম আসবে, কপিরাইট স্ট্রাইক আসবে। এবার কথা হচ্ছে, অনেকেই প্রশ্ন করতে পারেন এই ধরনের গাড়ি খেলনা আমরা কোথা থেকে পাবো? বন্ধুরা, তোমাদের আশেপাশে যে সমস্ত খেলনার দোকান আছে সেখান থেকে জাস্ট পঞ্চাশ টাকা দিয়ে তোমরা বিভিন্ন রকম গাড়ি খেলনা আনতে পারো। জাস্ট সেটার ভিডিও শুট করবে, তাকে গিয়ে আবার ফেরত দিয়ে দেবে। জাস্ট তার থেকে একটা খেলনা আনবে, এনে জাস্ট ভিডিওটা শুট করবে, করার পর তাকে আবার রিটার্ন করে দেবে। আবার নতুন একটি খেলনা আনবে, সেটা ভিডিও শুট করবে আর জাস্ট তাকে রিটার্ন করে দেবে। এভাবেই কিন্তু এই ভাই কিন্তু কাজ শুরু করে। তোমরা এইভাবে কিন্তু কাজটা স্টার্ট করতে পারো। আর এই ধরনের যে চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হয় সেটা কিন্তু এই ভাইয়ের চ্যানেল দেখে বুঝতে পারছো। আর এই ভাইয়ের কি ধরনের ভিউজ আসছে সেটা তোমরা লক্ষ্য করতে পারছো। তো তোমরা যদি কমেন্ট করো তোমাদের আশেপাশে যদি খেলনার দোকান না থাকে, আমি একটি ওয়েবসাইট বলে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা খেলনা কিন্তু রেন্টে নিতে পারো। সেখান থেকে জাস্ট ভিডিওটা শুট করে নিলে, আবার সেই জায়গায় খেলনাটা রিটার্ন করে দিলে।
ফ্রেন্ডস, তোমরা ভাইয়ের পপুলার ভিডিও ভিউজগুলো দেখো, সতেরো কোটি, ষোলো কোটি, পনেরো কোটি, বাইশ কোটি। ফ্রেন্ডস, এই শর্টস চ্যানেল মনিটাইজ হতে লাগে নাইনটি ডেসে টেন মিলিয়ন ভিউজ, মানে এক কোটি views and one K subscriber, যেটা তোমাদের একটা ভিডিওতেই কমপ্লিট হয়ে যাবে। কারণ এই ধরনের ভিডিও কারা দেখবে? বাচ্চারা ফ্রেন্ডস, ছোটরা। তোমার ভিডিও দেখা মানে তোমার শর্টস ভাইরাল। কারণ কি জানো, ছোট্টরা যে কোনো ভিডিও দেখে পুরোপুরি না কেটে না টেনে, সেই কারণেই সেই ভিডিওর অডিয়েন্স রিটেনশন হাই হয়, ভিডিও ভাইরাল হয়।
ফ্রেন্ডস, এই ভাইয়ের মতো তোমরাও তিন টাইপের ইনকাম করতে পারবে। ফার্স্ট, অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে, সেকেন্ড, ইউটিউব অ্যাডসেন্স থেকে, থার্ড, স্পন্সরশিপ থেকে। ফ্রেন্ডস, অ্যাফিলিয়েট লিঙ্ক তোমরা কিভাবে বানাবে সেটা যদি তোমরা শিখতে চাও, অবশ্যই তোমরা কমেন্ট বক্স কমেন্ট করো। যদি একশো জন আমার এই ভিডিও কমেন্ট করে, তাহলে আমি নেক্সট ভিডিও অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের উপরে বানাবো। সেটা দেখে তোমরা নিজেরা নিজের মোবাইল দিয়ে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বানাতে পারবে খুব সহজেই।
ফ্রেন্ডস, এই চ্যানেল আইডিয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। এই চ্যানেল আইডিয়াটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিও। ফ্রেন্ডস, তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, চ্যানেল আইডিয়া রিলেটেড অথবা এই রিলেটেড অথবা ইউটিউব টিপস, নেক্সট আমি সেই টাইপের ভিডিও বানাবো, প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো এবার তোমাদের নেক্সট চ্যানেলটি দেখাই, যে চ্যানেলটিতে না তোমাদের ফেস দেখাতে হবে না ভয়েস দিতে হবে।
নেক্সট যে চ্যানেলটি বললাম, এই চ্যানেলটি কিন্তু বিদেশি চ্যানেল, আর এই চ্যানেলটি
চ্যানেলটি সাতশো চব্বিশটি video upload, twenty eight point one lakh subscriber gain করেছে।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই উনি কি ধরনের ভিডিও আপলোড করে। এই ভাই কিন্তু বিভিন্ন ধরনের বেলুনে বিভিন্ন ধরনের রং ঢোকায়, সেটাকে জাস্ট ফাটায় আর সেই ধরনের ভিডিও শুট করে ইউটিউবে আপলোড করে দেয়। তোমরা এরকম পাঁচ দশটি বেলুন কিনে আনবে, সেখানে বিভিন্ন কালারের রং জাস্ট অ্যাড করে দেবে, দেওয়ার পর সেটাকে ফাটিয়ে দেবে, তারপর সেখান থেকে বিভিন্ন রকম রং বার হবে। তারপরে যে জিনিসটা এই ভাই করেছে, যেটা হলো এই ভিডিওটাকে জাস্ট রিভার্স করে দিয়েছে। এটা তোমরা কিন্তু এডিটিং সফটওয়্যার পেয়ে যাবে, একটা রিভার্স বলে অপশান। এই ভিডিওটাকে জাস্ট রিভার্স অপশানে নিয়ে চলে যাবে, আর এই ধরনের ভিডিও তোমরাও বানাতে পারবে। বন্ধুরা, তোমরা দেখলে, আর এই ধরনের ভিডিওতে উনি না ফেস দেখিয়েছেন না ভয়েস দেখিয়েছেন, জাস্ট বেলুন কিছু ফাটাচ্ছে, সেখান থেকে রং মারাচ্ছে, ব্যাস ওনার ভিডিও এন্ড।
ফ্রেন্ডস, এই ধরনের ভিডিওতে কি ব্যাপক ভিউজ হয়ে তোমরা দেখো।
ওনার লেটেস্ট ভিডিওতে ভিউজগুলো দেখো, five point five lakh, eight lakh, four point four lakh, thirteen lakh, forty lakh, seventeen lakh. ওনার পপুলার ভিডিওগুলো দেখো, nineteen crore, eight point seven crore, five point eight crore, five point eight crore. মানে তোমার একটা ভিডিও ভাইরাল যাওয়া মানে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যায়। ফ্রেন্ডস, এই টাইপের ভিডিও বানাতে তোমাদের টাইম লাগবে মাত্র পনেরো মিনিট। এখানে খুব বেশি এডিটিং করতে হবে না, জাস্ট মার্কেট থেকে কিছু বেলুন কিনে সেগুলোর মধ্যে রং অ্যাড করে দাও, সেগুলো ফাটিয়ে দাও অ্যান্ড ভিডিও শুট করো। নেক্সট সেই ভিডিওটাকে রিভার্স করে দাও, ব্যাস ভিডিও কমপ্লিট। ফ্রেন্ডস, তোমরা লক্ষ্য করে দেখো এই ভিডিওগুলিতে কোনো ভয়েস নেই, কোনো ফেজ নেই, ভিডিওগুলোর লেন্থ মাত্র ছ সেকেন্ড, মানে ভাইরাল হবার জন্য উপযুক্ত লেন্থ, মানে ভিডিও শুরু হতেই শেষ। এর জন্য এই সব ভিডিও যখন তখন ভাইরাল হয়, মানে এই ভিডিওর অডিয়েন্স রিটেনশন সুপার হাই হয়, সেই কারণেই এই সব ভিডিওগুলো ভাইরাল হয়। তাছাড়া এই টাইপের ভিডিওর মেন অডিয়েন্স বাচ্চারা। ফ্রেন্ডস, ছোট্টরা তোমার ভিডিও দেখা মানেই ভিডিও ভাইরাল যাবে, এটা আগেই বলেছি। এই ভিডিওতে অডিও নেই মানে এই ভিডিও পার্টিকুলার কোনো ভাষা নেই, ভাষা নেই মানে এই ভিডিও সব ধরনের অডিয়েন্স, সব দেশের মানুষের কাছেই এই ভিডিওগুলো ইউটিউব পাঠায়, সেই কারণেই ওনার ভিডিওতে এই টাইপের ভিউ হয়।
ফ্রেন্ডস, এই শর্টস চ্যানেল আইডিয়া দুটো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, তোমার প্রিয়জনের মাঝে শেয়ার করো। এই ধরনের নতুন নতুন চ্যানেল আইডিয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ফ্রেন্ডস, আমি ইনস্টাগ্রাম, ফেসবুক, টেলিগ্রাম তিনটি জায়গায় সবসময় অ্যাক্টিভ থাকি। তোমাদের চ্যানেল সংক্রান্ত যে কোনো সমস্যায় পড়লে অবশ্যই টেক্সট মেসেজ করতে পারো, ভয়েস মেসেজও করতে পারো। আমি কিন্তু প্রত্যেকের মেসেজের রিপ্লাই দেবো। ফ্রেন্ডস, তোমরা কিন্তু আমাকে ফলো করতে ভুলো না। এখানে একটাই অনুরোধ করবো ফ্রেন্ডস, আমাকে তোমরা সাপোর্ট করো। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।